গত এগারো ফেব্রুয়ারি সকাল আট ঘটিকার সময় বাল্লা ইউনিয়নের শরীফদিনগর গ্রামের স্থানীয় লিটন নামে জনৈক লিটন নামে আমাকে ফোন দিয়ে বলেন যে শরফদিনগর গ্রামের চকে ডাঙ্গার পাড় পেঁয়াজ ক্ষেতের পাশে শরফদিনগর গ্রামের আমজাদ হোসেনের লাশ পড়ে আছে। সংবাদের সংবাদ পাওয়ার সাথে সাথেই আমি টিম নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছাই। ঘটনাস্থলে গিয়ে লাশের সোহান পারিপার্শ্বিক পরিবেশ সব কিছু যাচাই করি, লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করি, সাক্ষীদের আশেপাশের প্রত্যক্ষদর্শীদের সাক্ষ্য নিই, ঘটনাস্থল পরিদর্শন করে ঘটনাস্থল প্রিজার্ভ করি। এখানে লাশের পরিহিত প্যান্টের পকেট থেকে আমরা এখানে তার পকেটের সিগারেটের প্যাকেটের ভিতরে পঞ্চাশ পিস ইয়াবা উদ্ধার করা হয়। পরবর্তীতে লাশ ময়নাতদন্তের জন্য মানিকগঞ্জ সদর হাসপাতালে প্রেরণ করা হয়। প্রাথমিকভাবে আমরা লাশের অবস্থা বা দেখে মনে হচ্ছে যে মনে হয়েছিল, প্রাথমিক ধারণা হয়েছিল যে ভিকটিম আমজাদ হোসেনকে আশপাশে কোথাও অন্য কোথাও হত্যা করে ডাঙ্গার পাড়ে এখানে লাশ ফেলে দিয়ে গেছে। আমরা তদন্তে যে বিষয়গুলো আসে যে বিভিন্ন কয়েকটি কারণ ছিল, যে মাদকের বিষয় সহ অন্যান্য কারণ ছিল। তো স্থানীয়ভাবে তদন্তে যেটা আসে যে তার সাথে শরফদিনগরের গৃহবধূ সাজিয়া বেগমের সাথে একটা দীর্ঘ বছরের দীর্ঘ সময়ের প্রেমের পরকীয়া প্রেমের একটা সম্পর্ক ছিল। এইসব সব বিষয়গুলো নিয়ে আমরা তদন্ত করতে থাকি। অন্যান্য বিষয় যে মৃত্যুর কী কারণ হতে পারে, এই সব বিষয়গুলোর মধ্যে আমরা এই পরকীয়া প্রেমের সম্পর্কটাকে আমরা মাথায় রেখে তদন্ত কার্য চালিয়ে নিই। যখন হত্যাকাণ্ডের পর সাজিয়া বেগম তার মোবাইল বন্ধ করে এলাকা থেকে যখন হারিয়ে পলাতক হয়, এই সন্দেহের তীরটা আরও তীব্রতর হয় তার দিকে। এরপরে সে দুই দিন তিন দিন পরে তার গ্রামে ফিরে আসলে আমরা সংবাদ পাই। তাকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য আটক করে থানায় নিয়ে আসি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে অকপটেই তার হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার কথা স্বীকার করে। তাকে যথা নিয়মে যথাযথভাবে এই বিষয় সে স্বীকার করে এবং তার পরকীয়া প্রেমের সম্পর্ক স্বীকার করে। তাদের মধ্যে পরকীয়া প্রেম সম্পর্ক থাকা অবস্থায় তাদের মধ্যে মান অভিমান, ঝগড়া বা মনোমালিন্য চলতে থাকে। এই পর্যায়ে তার মধ্যে বিভিন্ন ধরনের ক্ষোভের সৃষ্টি হয় আমজাদের প্রতি। সেই ক্ষোভ থেকেই আসলে সে অকপটে স্বীকার করে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়ে ফেলে।
এই বিষয়ে তাকে আমরা কোর্টে বিজ্ঞ আদালতে প্রেরণ করলে বিজ্ঞ আদালত শুনানি শেষে তাকে জেল হাজতে প্রেরণ করে। এই তদন্তের হত্যাকাণ্ডের বিষয়ে আমরা এখনও তদন্ত কার্য অব্যাহত আছে, বিষয়গুলো আরও খতিয়ে দেখা হচ্ছে, এর সাথে আরও কে কে জড়িত থাকতে পারে বিষয়গুলো আমরা দেখতেছি, এই বিষয়ে আমরা তৎপর আছি।